সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সিলসিলায়ে ফুরফুরা শরীফ বিরাট ইসালে সোয়াব, বিরাট ইসালে সোয়াব। স্থান ধরমপুর school পাড়া প্রাঙ্গণ। স্থান ধরমপুর school পাড়া প্রাঙ্গণ। তারিখ একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ ইং সাতই পৌষ চোদ্দশো ত্রিশ বাংলা, রোজ রবিবার। সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ ফেরদৌস রহমান তালুকদার, বিশিষ্ট পরিবহন ব্যবসায়ী। সহ সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ নুরুর রহমান ডজি, সিনিয়র জিএম, পল্লী বিদ্যুৎ। প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন রাজু, কাউন্সিলর, সতেরো নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা। প্রধান বক্তা আওলাদে মোজাদ্দেদে জামান হজরত শাহ সুফি ছোট হুজুর পীর কেবলার সাহেব জাদা আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সিদ্দিকী আল কুরাইশি, আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ আব্দুস সাত্তার সিদ্দিকী আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ, ভারত। দ্বিতীয় বক্তা হাফেজ কারি হজরত মাওলানা জয়নাল আবেদিন কাউসারি, পেশ ইমাম, ধরমপুর পূর্বপাড়া সিরাজাম মনিরা জামে মসজিদ, বগুড়া। জিকির পরিচালনা করবেন আলহাজ মাওলানা সাইফুদ্দিন সাহেব, পেশ ইমাম, বাইতুল হামদ তৃতীয় তলা জামে মসজিদ, জয়পুর পাড়া, বগুড়া। আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ কোরআন হাদিস থেকে ওয়াজ ফরমাইবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। প্রচারে ধরমপুর গ্রামবাসী।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি, কোরআন হাদিসের দাওয়াত, দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান, ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে, চলো যাই কোরআনের বাণী শুনতে।